আসসালামু আলাইকুম মানান ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে বেশ কিছু নতুন প্রোডাক্ট আসবে, সেগুলো আপডেট দিবেন বলছিলেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আজকে বেশ কিছু নতুন প্রোডাক্ট আসছে। সেটা হচ্ছে গ্রামীণ পাওয়ার তিনশো ওয়াট আর Growatt hybrid off grid inverter three point five আর ফাইভ কে আজকে রাত্রে ঢুকবে, আর নতুবা কালকে সকালে ঢুকবে। আমরা বলতে বলতে প্রোডাক্টটা এসে গেছে। আসলে প্রোডাক্টের ব্যাপার তো এদিকে হয়ে যায়, এই সামান্য কাজ নেয় এক দুদিন দেরি হয়। আমরা বেশ কয়েকদিন ধরে বলতেছি, হয়তো আমি খুব শীঘ্রই পাই যাচ্ছি। তো আজকে আমরা বেশ কিছু প্রোডাক্টের কথা বলি। এখানে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট আছে। আসলে এই ধরনের প্রোডাক্টটা যদি কারো লাগে, কারো প্রয়োজন, আমার থেকে নিতে হবে তা না। এটা বাংলাদেশের সব এলাকা থেকে বড় বড় বিজনেস যারা করে তাদের কাছে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে। যেমন Cell American আর solar land gold, এটা কিন্তু অত্যন্ত ভালো মানের একটা প্রোডাক্ট। এটা বাজারে কিন্তু মোটামুটি সারা ফেলাইছে। তো এই প্রোডাক্টগুলো সবার কাছেই আছে। আপনারা যদি কারো কাছে না থাকে তাদের থেকে চাইবেন, তারা আপনাকে প্রোডাক্টটা দিয়ে দিবে। আর আমার থেকে নিতে হবে এরকম কোনো কিছু না, তাদের থেকে নিলেই আমার হবে, সমস্যা নেই, আমার বিক্রি করতে হবে না। তো আমরা এই যে এই পাশে কিন্তু আমার এই গোটাতে সবগুলো ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট ছিল, কিন্তু ছোট কিছু প্রোডাক্ট ঢুকে গেছে। তো আসলে এই প্রোডাক্টগুলো নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন, বা যে সব এলাকা থেকে নিতে পারেন। এই যে Cell American, এই যে সুন্দর নিখুঁত সেলের একটা প্রোডাক্ট, কিন্তু আসলে এই প্রোডাক্টটা কিন্তু আমাদের দেশে না বা বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে চলে। তো তাদের সাথে আমাদের একটা ভালো একটা রিলেশন হওয়ার কারণে এই প্রোডাক্টগুলো আমাদের দিচ্ছেন। আর এখানে আছে হলো মানে J F J F by facial, এই প্রোডাক্টটা কিন্তু অত্যন্ত ভালো। অনেকে চাইছে, অনেকে চাহিদা ছিল, তো এর আগে আনা হয়েছিল, ওগুলো শেষ হওয়ার পরে তাদের চাহিদার জন্য তাদের পোস্টের কারণে এই প্রোডাক্টগুলো নিয়ে আসাছে। এই দেখেন, এদিকে হাত দিয়ে দেখেন, হাতের আমার কিন্তু স্পষ্ট দেখা যায়, এত সুন্দর ইয়া। এর কিন্তু ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট, আপনি দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর নিখুঁত একটা প্রোডাক্ট। তো যারা নিছে তারা অনেক প্রশংসা করছে, তো ভালো লাগছে আমার। তো এই প্রোডাক্টগুলো যদি কারো লাগে বা কেউ নিতে চান, তো প্রোডাক্টগুলো যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজে নিতে পারেন। আমার থেকে নিতে হবে তা না, এটা যে কোনো বড় কাস্টমার আছে তাদের কাছ থেকে প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এই যে এখানে আছে লুঙ্গি পাঁচশো সত্তর বাইফেসিয়াল হাফ কাট মনো, ওইটা কিন্তু হাফ কাট। তো ওইটা কিন্তু দুটো সাইজ হয়, একটা পাঁচশো পঞ্চাশ আর একটা পাঁচশো আট, তো পাঁচশো একটা চারশো আট। তো প্রোডাক্টগুলো কিন্তু খুব ভালো, যদি কেউ নিতে চান আর কারো প্রয়োজন তাহলে খুব সহজে আমার থেকে নিতে পারেন, বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। আমি আমার নাম্বার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ডিসক্রিপশন থেকে ফোন দিয়ে আপনি নিবেন। আসলে মাঝে মধ্যে আমি এইগুলো বলি কেন, অনেকে এই বিষয়টা বোঝে না, সেখানে বারবার বলি যে যাতে তারা ক্লিয়ার বুঝতে পারে। ডিসক্রিপশনে যে নাম্বার, নাম্বারগুলো আমার নাম্বার, আমার থেকে ও যোগাযোগ করে নিতে পারেন। আবার বাংলাদেশের যে কোনো এলাকা থেকে আপনার পণ্যগুলো খুব সহজে সংগ্রহ করতে পারেন। এখানে আমরা আসতে পারি, এই যে solar land gold, ছোট্ট একটা প্রোডাক্ট, আপনি বিশট প্রোডাক্ট, বিশট, কিন্তু আসলে ছোট প্রোডাক্টগুলো এত সুন্দর নিখুঁত সেল কেউ নিয়ে আসে না, কারণ হচ্ছে এটা অনেক কষ্ট করে যায় আর এর সাথে প্রফিটের সাথে মিলাইতে পারে না। তো সেখানে এটা কিন্তু প্রোডাক্টটা কিন্তু অনেক ভালো। আসলে সবাই যে বড় প্রোডাক্ট নেবে তা না, অনেকের ছোট প্রোডাক্টের দরকার হয়, তো তাদের জন্য এই প্রোডাক্টটা অত্যন্ত ভালো, আপনারা চিন্তা করে নিতে পারেন, ও একবার নিশ্চিন্তে নিতে পারেন, অনেক ভালো আউটপুট। আচ্ছা, আসলে সবাই যে সাইজে বড় দামে কম এটা খোঁজে না, সবাই আবার অনেকে আছে, আর সাইজে যাই হোক সমস্যা নাই, প্রোডাক্টের মান মান খোঁজে। যদি মান মান অনুযায়ী প্রোডাক্ট দিতে চান তাহলে এই প্রোডাক্টগুলো আপনারা খুব অনায়াসে লাগাইতে পারেন। তো আমার কাছে কিন্তু এই প্রোডাক্ট এই গোডাউনে সবগুলো ছিল ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য সব প্রোডাক্ট, কিন্তু এখন অনেক অন্য প্রোডাক্ট অ্যাভেলেবেল হয়ে গেছে। তো আসলে প্রোডাক্টগুলো, আর আমার মেজর বিজনেস গুলিস্তান, এখানে এখানে কিছু প্রোডাক্ট আছে, আর গুলিস্তান ওখানে সব ধরনের প্রোডাক্টই আছে। আপনার একটা solar সেটিং করতে যা যা প্রয়োজন সবই আমার আমার থেকে নিতে পারবেন। আর এই এদিকে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু JA solar, মোটামুটি মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক প্রোডাক্ট আছে, অনেক লম্বা কিন্তু, এই পাশে আছে, ওই পাশে আছে, সামনে আছে, তো অনেক ধরনের প্রোডাক্টই আছে। আর বড় কাজের জন্য সব ধরনের ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আমার কাছে আছে। যারা ইন্ডাস্ট্রিয়াল কাজ করতে চান বা সরকারি কোনো কাজ করবেন, তারা আমার সাথে যোগাযোগ করে পণ্যগুলো খুব সহজে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। তো আমরা একটু যদি ওদিকে ঘুরে আমরা দেখাতে পারি, ওদিকে দেখান, ওইদিকে আবার আছে যে এদিকে আছে জিনকো আছে পাঁচশো পঞ্চাশ বাইফেসিয়াল, এগুলো কিন্তু এগুলো ভালো চাহিদা, এগুলো প্রোডাক্ট ভালো চাহিদা। আর দেখেন আমার গোডাউন কিন্তু অনেকটা ভরা ছিল, এখন কিন্তু শেষের মধ্যে অনেক প্রোডাক্টই শেষ হচ্ছে। ওইদিকে আমরা ধরেন অনেক প্রোডাক্ট শেষ হচ্ছে। আসলে এই প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে এরকম কিছু না, এই প্রোডাক্ট কিন্তু বাংলাদেশের সব প্রত্যন্ত অঞ্চলেও আছে, তাদের থেকে আপনি প্রোডাক্টগুলো খুব সহজে কালেকশন করতে পারেন, তাদের থেকে নিয়ে আপনি নিজের চাহিদা পূরণ করতে পারেন। তো এই প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে এরকম কোনো কথা না। এটা জিনকো পাঁচশো পঞ্চাশ বাইফেসিয়াল হাফ কাট mono, এটা কিন্তু অত্যন্ত ভালো প্রোডাক্ট। এগুলোর প্রোডাক্ট সাধারণত বাসা বাড়িতে বড় ধরনের সেট আপ করবেন, ফ্রিজ এসি যা যা আছে এগুলো চালাবেন। এগুলো চালানোর জন্য পাঁচ সাতটা প্যানেল হলে একটা মেশিন হলে আপনারা বাসার সেট আপ অন করতে পারবেন। এটা জিনকো পাঁচশো পঞ্চাশ। আর এই সাইডটা ছিল ছোট প্রোডাক্ট, এগুলো ছোট প্রোডাক্টগুলো একটু দেখান, একটু ভালো করে দেখান। আসলে এই প্রোডাক্টগুলো যে আমার থেকে নিতে হবে এরকম কিছু না, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই এই প্রোডাক্টগুলো বড় বড় যারা পাইকার আছে তাদের কাছে এই প্রোডাক্টগুলো আছে, তাদের থেকে চাই আপনারা প্রোডাক্টগুলো নিতে পারেন। আমার থেকে নিতে নিতে হবে এরকম কিছু না। আর যদি আমার থেকে নিতে একান্ত ইচ্ছুক হন তাহলে আমার ডিসক্রিপশনের নাম্বার থাকবে, নাম্বারে ফোন দেওয়া পণ্যগুলো নিতে পারেন। তো এদিকে কিন্তু অনেক প্রোডাক্ট ছিল, অনেক শেষ হয়ে গেছে, এদিক দিয়ে ঢোকার মতো কোনো অবস্থান ছিল না, এখন মোটামুটি অনেকটাই ক্লিয়ার হচ্ছে। তো প্রোডাক্টগুলো আপনারা অনায়াসে খুব সহজেই নিতে পারেন। আর এই যে পাশে দেখতেছেন কার্টুন করা, এগুলো কিন্তু আসলে নিচে সবগুলো প্রোডাক্ট আছে, এগুলো বড় বড় ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য এই প্রোডাক্টগুলো, এগুলো প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলো আপনারা খুব সহজেই খুব ভালোভাবে নেওয়ার জন্য আমার ডিসক্রিপশনে যোগাযোগ করতে পারেন বা বাংলাদেশের যে কোনো এলাকা থেকে আপনারা পণ্যগুলো সংগ্রহ করতে পারেন। তো যদি আমার থেকে নিতে চান আমার ঠিকানা আসতে পারবেন, আর যদি ঠিকানা না আসতে চান তাহলে আমার ডিসক্রিপশন নাম্বার থাকবে, নাম্বারে ফোন দেওয়া পণ্যগুলা খুব সহজে নিতে পারেন। তো আমার কাছে কিন্তু এই আমার মেজর বিজনেস গুলিস্তান, এখানে শুধু কিছু প্যানেল আছে, আর সোলারে যা যা সেটিং করতে যা যা লাগবে সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমার এই জায়গায় আছে। আবার এই যে দেখেন এই পাশে আছে হলো স্ট্রাকচার, স্ট্রাকচারগুলো কিন্তু solar ব্যবহার কাজের জন্য অত্যন্ত জরুরি একটা বিষয়। আসলে এই প্রোডাক্ট এগুলা আমরা সচরাচর কখনো দেখাই না। তো এই যে এই যে বড় প্যানেলগুলো সেটিং করবেন, বড় প্যানেল সেটিং করার জন্য এই এই স্ট্রাকচারগুলো লাগে লাগে এটা কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনি যত পরিমাণ লাগবে দেওয়া যাবো। এই প্রোডাক্ট আমার কাছে আছে, আমরা নিজেরা প্রোডাকশন করি এবং সারা বাংলাদেশে আমাদের থেকে অনেক প্রোডাক্টই যায়, হয়তো এগুলো বলাও সম্ভব না, দেখানো সম্ভব না, তো অনেক প্রোডাক্ট যায়। যদি এই প্রোডাক্টগুলো কারো লাগে, কারো প্রয়োজন, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন বা আমার ডিসক্রিপশন নাম্বার থাকবে, নাম্বারে ফোন দেওয়া পণ্যগুলো খুব সহজে নিতে পারেন। তো আমার ঠিকানা যদি কেউ আসতে চান, আমার ঠিকানা গুলিস্তান সুন্দরবন স্কয়ার মার্কেট, পাঁচ নাম্বার গেট, দোতলা, দোকান নাম্বার একশো তেইশ চব্বিশ। এছাড়া বেশ কটা শাখা আছে, যে শাখাগুলো থেকে পণ্যগুলো খুব সহজে আপনি কালেকশন করে নিতে পারেন। আসসালামু আলাইকুম।